আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সেজ গাছের ওষুধি গুণাগুণ নিয়ে এবং মানবদেহের জন্য কি কি রোগের সমস্যা সমাধানের ভূমিকা রাখে। সেজ গাছের পাতা খাবারের সুগন্ধ বাড়ায়, হজমের সমস্যা দূর করে, প্রদাহ কমায় এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। সেজ পাতার জীবাণুরোধী গুণের কারণে এটিকে বায়ু বিশুদ্ধকরণে ব্যবহার করা হয়। এছাড়াও এর শক্তিশালী গুণের জন্য এটি প্রাকৃতিক পোকামাকড় তাড়াতে কার্যকর। সেজ গাছের প্রধান উপকারিতা: সেজ পাতা খাবারের স্বাদ ও সুগন্ধ বাড়াতে সাহায্য করে। সেজ পাতা হজম জনিত সমস্যার সমাধান করতে সাহায্য করে। সেজ পাতা প্রদাহ বিরোধী গুণ রয়েছে, যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। এছাড়াও সেজ পাতা স্মৃতিশক্তি এবং মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করতে বেশ উপকারী। সেজ পাতা জীবাণুরোধী কারণে পাতা পুড়িয়ে বাতাস বিশুদ্ধ করা হয় এবং শক্তিশালী গন্ধের জন্য পোকামাকড়ের তাড়াতে ব্যবহৃত হয়। এছাড়াও সেজ পাতা দিয়ে তৈরি চা গলা ব্যথা দূর করতে সাহায্য করে। ক্রনিক রোগ প্রতিরোধ সেজ পাতা গাছের বেশ কার্যকারিতা রয়েছে। সেজ গাছের পাতা খাওয়ার নিয়ম: সেজ গাছের পাতা সরাসরি সিদ্ধ করে খাওয়া যায়। সেজ পাতা ভর্তা করে খাওয়া যায়। সেজ পাতা রস হিসেবে ব্যবহার করা যায়। কিছু ক্ষেত্রে সেজ পাতা গর্ভপাত ঘটাতে পারে, তাই সেজ পাতা ব্যবহারের আগে অবশ্যই একজন আয়ুর্বেদ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। চিকিৎসকের পরামর্শ ছাড়া এই সেজ পাতা ব্যবহার করা উচিত নয়। তাই আসুন আয়ুর্বেদ চিকিৎসা নিয়ে আমরা শরীর স্বাস্থ্য ভালো রাখি, নিজেও সুস্থ থাকি, পরিবারের সবাইকেও সুস্থ রাখি। আমরা আয়ুর্বেদ চিকিৎসা দিয়ে থাকি, তাই আপনাদের যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর ১। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।